অবাক জলপান মনে পড়ে? সুকুমার রায়ের সেই লেখা অবাক জলপানটা আমরা ছোটোবেলায় পড়েছিলাম।
না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হাঁটছি, এখনও প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল। কিন্তু জল চাই কার কাছে? একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম নিতে চান দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না, তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
আর না হে, আমি জল পাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোকা এরকম করবার মানে কি?
আহা, আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোকরা কি সমান? মাছও যা মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে এসে কি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলাই অন্যায় হয়েছে।
হ্যাঁ, সেই ছোটোবেলায় পড়েছিলাম সুকুমার রায়ের লেখা অবাক জলপানের গল্পটা। কোন ক্লাসে পড়েছি অতটা ঠিক এখন আর মনে নেই, তোমাদের যদি মনে থাকে কমেন্ট করে বলে দিও। এই চলে আসলাম অবাক জলপানে, আর ভিডিওটা শুরু থেকেই শুরু করা যাক, চলে আসো তোমরা। আগের দিন রাতে একটা কল এসেছিলো, দরকারি একটা কাজে আমার যেতে হবে সোনারপুরে। তাই সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু দাঁত মাজা চালু করে দিলাম। দাঁত টাত মেজে খেয়ে দিয়ে আমি বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমি যাচ্ছি এখন আমাদের সেই habra স্টেশনে। সাইকেল নিয়ে যাচ্ছিলাম, কারণ গাড়িটা নিয়ে নিই। এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি আমি আমাদের টিকিট কাউন্টারে, কেন ট্রেনের টিকিটটা তো অবশ্যই কাটতে হবে, নাহলে টিটি ফাটিয়ে দেবে পেছন। তো টিকিট কাটার পর চলে আসলাম আমাদের habra স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে। এবার যাবো 2 নম্বর প্ল্যাটফর্মে। আসার সাথে সাথে দেখলাম ট্রেন ঢুকে গেছে শিয়ালদা লোকালটা। তো বেশি দেরি না করে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে গেটের গোড়ায় দাঁড়িয়েছিলাম, একটু হাওয়া খাচ্ছিলাম, আর খেতে খেতে 1.5 ঘন্টা মতন লেগে গেলো শিয়ালদা ঢুকতে ঢুকতে। শিয়ালদা স্টেশনে নামার আগে মনে পড়ে গেলো আমি একটা ভুল করে ফেলেছি। সেই ভুলটা হচ্ছে ভাই, যে আমি habra থেকে সোনারপুরের টিকিটটা কেটে নিতাম খুব ভালো হতো, বাট যাই হোক শিয়ালদা থেকে কেটে ফেললাম সোনারপুর রিটার্ন দুটো। যাই হোক আমি একটু বাইরে আসলাম এখন, কারণ আমার খুব খিদে পাচ্ছিলো, একটু চা খাবো বলে বাইরের দিকে আসলাম, কারণ সকালবেলা অনেকক্ষণ আগে খেয়ে বেরিয়েছি আর এখন একটু খিদে পাচ্ছে, 1.5 ঘন্টা মতন টাইম তো লেগেই গেছিলো। তো যাই হোক চাটা খাওয়ার পর এখন চলে আসলাম আমি হচ্ছে শিয়ালদা স্টেশনে সাউথ ডিভিশন লাইনে। আর আমাদের এখানে দাঁড়িয়ে ছিল নামখানা লোকালটা, যে নামখানা লোকাল ধরেই আমি যাবো সোনারপুরে। তো যাই হোক ট্রেন এখন ছেড়ে দিল। ট্রেন ছাড়ার পর প্রথম স্টেশন আসলো আমাদের হচ্ছে পার্ক সার্কাস। আর পার্ক সার্কাস হলো কলকাতার মধ্যে সবথেকে নোংরা স্টেশনের মধ্যে একটি পড়ে। আর এটা যদি সরকার যদি একটু পদক্ষেপ নেয় তো ভালো করা হয়, এখানে আশেপাশে পরিষ্কার হলে আমাদের জায়গাটা দেখতে আরও বেশি ভালো লাগবে, কেন জিনিসটা তো আমাদেরই জায়গা না কলকাতার মধ্যে। এরকম যদি একটা ব্যস্ততম স্টেশন হয় সেটা যদি এরকম নোংরা হয়ে থাকে একদমই দেখতে ভালো লাগে না। তো ভাই এরকম আর কোন কোন স্টেশন আছে সেটা কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর হ্যাঁ একটা ভালো কথা ভাই, ভিডিও যারা এতক্ষণ দেখে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করলে কিন্তু বন্ধুই হয়ে যাবে না তোমরা আমার।
তো যাই হোক, এখন পার্ক সার্কাস ছাড়ার পর একেবারে চলে আসলাম সোনারপুর স্টেশন। আর এখন যতটা পথ বাকি ততটা আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। আর হ্যাঁ, একটা কথা, যারা সোনারপুর থেকে দেখছো, যদি কেউ দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে বলে দিও ভাই অবাক জলপানের কেসটা কী ওখানে, মানে ওখানে জায়গাটার নাম অবাক জলপান কেন? বাট আমার মনে হয়েছিল অবাক জলপান আমাদের যে গল্পটা পড়েছি সেই গল্পটার সাথে হয়তো কোনো মিল আছে। তো এখন আমরা লাইন পার টপকে চলে গেলাম ওখানে যে মেন রোডটা আছে সেই মেন রোডটার দিকে। আর এখানটা দেখছি, এখানটা মেন বাজারটা না মানে খুবই ভরা ভরা। আর এই দাদারা দেখছো হাসছে, কারণ এই দাদার সামনে খুব বিয়ে, মানে সামনে খুব বিয়ে বলতে মানে বিয়ে হচ্ছে অনেকদিন পর, খুব খুশি দাদারা। 35 বছর বয়স হয়ে গেছে, বিয়ে হয়নি, এখন বিয়ে হচ্ছে, দাদা এই নিয়ে খুব খুশি। আর আজকে আমার এই vlog বানানোর কারণটা হচ্ছে, আমি যখন এসেছিলাম সোনারপুরে এই অবাক জলপান লেখাটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো, যখন বইতে পড়তাম অবাক জলপানের গল্পটা। তাই ভাবলাম তোমাদেরও মনে করে দিই অবাক জলপানের গল্পটা। আর কার কার এখনও মনে আছে অবাক জলপানের গল্পটা সেটা কিন্তু কমেন্ট করে লিখে দিও। আর এই অবাক জলপান এখানে আসার একটাই কারণ ছিল, সামনে এখানে একটা ছিল ইলেকট্রিকের দোকান, ওই ইলেকট্রিকের দোকান আমাদের কিছুটা কাজ ছিল, সেই কাজটার জন্য এসেছিলাম। আর সেই বেরিয়েছিলাম সকাল 8টার সময়, আর বাড়ি আসতে আসতে বেজে গেছিলো আমার 7টা। তো ভাই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে ভাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর তোমার যদি কোনো বন্ধুকে মনে করানোর দরকার থাকে মনে করিয়ে দিও শেয়ার করে।
আহ, বাঁচা গেল।